আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কালকে পার্ট 1 যেখান থেকে শেষ করেছিলাম ওখান থেকে আজকে আবার পার্ট 2 শুরু করলাম। দেখতে পাচ্ছেন পার্ট 2 এর কাজ চলছে আমাদের। তো কালকে যদি যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, আর আজকে যারা দেখতেছেন তাদেরকে তো অবশ্যই ধন্যবাদ জানাই, কারণ হচ্ছে আমাদের কাজগুলো আপনারা নিয়মিত পাবেন আমাদের এই ফেসবুক পেজটিতে এবং ইউটিউব চ্যানেলটিতে। যদি আপনারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের এই ভিডিওগুলো আপনারা যদি নিয়মিত পেতে চান তাহলে আমাদের এই পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে করে আপনাদের কাছে নিয়মিত ভিডিওগুলো পৌঁছে যায়। আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি। এই কাজটি আর কি চলমান রয়েছে গৌরীপুরে। একজন আমেরিকান প্রবাসী, এক আপুর বিল্ডিং, এই বিল্ডিংটি আমেরিকান প্রবাসী, ওনার বাসায় এই কাজটি হচ্ছে আর কি। যদি কেউ চান যে বাংলাদেশের যে কোনো জায়গায় এই কাজটি করাবেন, হাতে বানানো নকশাগুলো, এগুলো আপনার লাইফ গ্যারেন্টি। আমরা আপনার খাতা কলমে লিখে আসব, আমাদের কাজ 100% গ্যারেন্টি সহকারে আমরা এই কাজগুলো করি এবং আমাদের কাজের কোনো রিপোর্ট নাই। আর আশা করি ইনশাল্লাহ রিপোর্ট কখনো পাবেন না। আমরা বলেই আসি, যদি কখনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমরা সেটা অবশ্যই, কখনো কোনো প্রবলেম হয় নাই ইনশাল্লাহ প্রবলেম হবে না। তারপরও যদি কখনো হয় সে কাজটি আমরা মেরামত করে দিই যদি কোনো প্রবলেম হয়। আর ইনশাল্লাহ এখন পর্যন্ত কোথাও কোনো কাজের মেরামত করতেও হয় নাই আমাদেরকে। যদি এ ধরনের কাজগুলো আপনারা হাতে বানানো 100% গ্যারেন্টি সহকারে করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলেই হবে, যে কোনো আর কি জায়গায় নক করলেই হবে আমাদেরকে যে আমরা এই কাজগুলো করাতে চাই। দেখতে পাচ্ছেন আমাদের আর কি ফুলের কাজ শুরু হয়ে গেছে আজকাল। কালকের থেকে ভালোভাবে দেখতে পারবেন যে ফুলের কাজগুলো আর কি সম্পূর্ণ আপনাদেরকে সুন্দর মতো করে ভিডিও মানে করে উপভোগ করাবো আর কি। তো অবশ্যই সাথে থাকবেন, আর এই পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে তো হবে। যদি আপনারা এই ধরনের ভিডিওগুলো দেখতে চান, নিত্য নতুন ভিডিও বিল্ডিংয়ের দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তো নাহলে তো দেখতে পারবেন না। আমাদের এই ভিডিওগুলোতে একটি লাইক এবং কমেন্ট করে যেন, যে কমেন্ট করবেন তার কমেন্টের অবশ্যই উত্তর পাবেন ইনশাল্লাহ। আর এতক্ষণ থেকে যারা এই ভিডিওটির সাথে আছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, যারা মনোযোগ সহকারে কিংবা সময় ব্যয় করে যে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো কালকে আপনার নেক্সট পার্ট আসবে ইনশাল্লাহ। তো আপনারা যারা এতক্ষণ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। আর আমাদের এই কাজগুলো কেমন লাগছে একটি কমেন্ট করে যাবেন, তাহলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।